শুভ নববর্ষ, কেমন আছো তোমরা সবাই? নতুন বছরে আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর নতুন বছরের প্রথমেই ঈশ্বরের কাছে প্রার্থনা করব সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সবার মনের ইচ্ছা যেন পূর্ণ হয়, সবার স্বপ্ন যেন সত্যি হয়। তো সকালটা অনেক সুন্দরভাবেই শুরু হলো নতুন বছরে। এইদিকে গাছে বেলফুল অনেক কটা হয়েছে, কিন্তু সুন্দরভাবে শুরু হলেও মনটা ভালো নেই, কারণ বাড়িতে থাকলে এ সময়ে কত আনন্দ করতাম। আসলে বাড়ির দিকে যখনই কোনো অনুষ্ঠান হয় আমার খুবই মন খারাপ করে, কারণ এখানে তো চেন্নাইতে ওইসব অনুষ্ঠান হয় না আমাদের মতো। তো সকালের ভিডিওটা করার পর ওইদিকে রাস্তাতে দেখলাম একপাল ছাগল যাচ্ছে, বলতে একজন আছেন, উনি এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন প্রায় বলতে এক দুই দিন ছাড়া ছাড়া ছাগলগুলোকে ওইদিকে নিয়ে যায়। তো ওইদিকে পরিবেশটা তোমাদের দেখিয়ে দিয়ে ওইদিকে নিচে আন্টিদের ফ্রিজে আগের দিন থেকে মাছ রাখা ছিল, তো মাছটা নিয়ে আসা হলো। এইদিকে দেখো মাছটা কিন্তু খুব বেশি বরফ নেই, আঙ্কেল মনে হয় যে ফ্রিজটা বেশি সময় চালায়নি। আর ওইদিকে আন্টিও বাড়িতে ছিল না, তো মাছগুলো কেমন হয়ে গেছে দেখো। তো আঙ্কেলকে পরে জিজ্ঞাসা করছিলাম, কিন্তু আঙ্কেল বললো ফ্রিজ চালানোই ছিল, কিন্তু মাছগুলো দেখেই মনে হচ্ছে যে ফ্রিজ বন্ধই ছিল। কেমন হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। মাছটা অনেক ভালো ছিল, কিন্তু ও ফ্রিজ না চালানোর জন্য কীরকম হয়ে গেছে। তারপরে দেখো মাছগুলো আবারও ভালোভাবে ধুয়ে নুন হলুদ মেখে ভেজে নিয়েছি। এইদিকে ঝোলের জন্য মশলা করেছি, ওইদিকে আলু ভাজার জন্য আলু কেটেছি। আর বরকে বলছিলাম আজকে একটু রান্না করতে, আমার শরীরটা দুই দিন মানে ভালো যাচ্ছে না, বলতে শরীরটা অনেক দুর্বল লাগছে, আর এমনিতেই খুব একটা ভালো লাগছে না। আর ওইদিকে দেখো আলু ভাজাটা হচ্ছে, ওইদিকে মাছের ঝোলটা বসালো বর। বরকে বললাম রান্নার জন্য, তাই ও রান্না করলো। এইদিকে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, আর ওইদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। আর জানোই তো আমাদের মতো সাধারণ মানু পরিবারের মানুষদের অনেক চিন্তা থাকে, ওইদিকে টাকার চিন্তা, ওইদিকে বলতে কি বলতো যার যে সমস্যা থাকে তার উপরে ঈশ্বর হয়তো দেখতেই পান না, মানে যার সমস্যা বেশি তাকেই আরো সমস্যার মধ্যে ফেলান। তো ওইদিকে রান্নার পর এইদিকে দেখো ঠাকুরে ফুল দিয়ে দিলাম। আজকে কয়েকটা বেশি ফুল পেয়েছি, কারণ আন্টি বাড়িতে নেই ওই জন্য। তারপর দুপুরে আমি আর বর খাওয়া দাওয়ার পর একেবারে বিকেল বেলায় তোমাদের সঙ্গে দেখা করছি। বিকেলের আকাশটা দেখো অনেকটাই সুন্দর।
আর কতটা ভালো লাগছে। বাড়িতে থাকলে তো ওই নিয়মটা পালন করতাম, তোমরাও করো নাকি একটু কমেন্ট করে জানিও আসলে কি কি নিয়ম পালন করতাম সেটা আমি তোমাদের বলছি। এইদিকে দেখো এখন রেডি হয়ে নিয়েছি, একটুখানি মনটা তো ভালোই লাগছে না, ওই জন্য ভাবলাম যে একটু সমুদ্রে সি বিচে গিয়ে একটুখানি বসবো। আসলে না সমুদ্রের ঢেউটা দেখলে অনেকটাই মনটা ভালো হয়ে যায়। আসলে চিন্তা তো শেষ নেই, ঈশ্বর যে কবে মুখ তুলে তাকাবেন সেই আশাতেই বসে আছি। আসলে মানে কি বলতো, যার কষ্ট তার আরো বেশি কষ্ট হয়, এটা তো জানোই। তারপরে এখন যাই চলো, এইদিকে আসলাম নিচে। তো রেমো এইদিকে দেখো বেরিয়ে গিয়ে দেখছে যে মানে গেটটা খোলার সঙ্গে সঙ্গেই ও বেরিয়ে গিয়ে দেখে যে বাইরে কিছু আছে কিনা। তারপরে এখন দেখো বাজারের দিকে যাচ্ছি, আর আমাদের এই রাস্তাতে আজকে অনেক কটা গাড়ি আছে, কিছু একটা অনুষ্ঠান হচ্ছে তার জন্য। আর যেই নিয়মের কথা বলছিলাম সেটা হলো যে বাড়িতে থাকলে আমরা তো সকালবেলায় বলতে একেবারে ভোর ভোর অন্ধকার থাকতে থাকতে যে যার বাস্তুর যে জায়গা, ওই জায়গাতে সবাই খড় দিয়ে আগুন জ্বালায়। আর আগুনটা জ্বালানোর পর ওখানে আমরা ছোটবেলায় করতাম যেটা, পিচ খাঁচি গরম করে একটুখানি আগুন থাকে ওটা যে যার নাভিতে নিতে হতো। না হলে আবার আমার পিসিমণিদের বাড়ির ওখানে নিয়মটা হলো, ওনারা পিসিমণিদের বাড়ির ওখানে সবাই কি করে ওই আগুনে বঁটি গরম করে তা হাতে ছ্যাঁকা নিত। তো এরকম নিয়ম পালনও করেছি। তোমাদের তোমরাও কেউ করেছো কিনা কমেন্ট করে জানিও। এখন আর ওই নিয়মটা পালন করা হয় না, তবে ছোটবেলা থেকেই পালন করে এসেছি ওই রকম নিয়ম। আর এখানে যে কোনো অনুষ্ঠান হোক না কেন আমার দিন সেই একইভাবে কেটে যায়, কারণ এক এখানে কোনো অনুষ্ঠান না থাকার জন্য। আর এইদিকে দেখো কথা বলতে বলতে একেবারে বিচের কাছে পৌঁছে গেলাম। আর দেখছো আজকে তামিলনাড়ুতেও আজকে এখানে নতুন বছর, আর তার জন্য বিচে আজকে অনেক লোক এসছে। দেখতেই পাচ্ছ কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। আসলে সন্ধে সন্ধে হয়ে এসছে, তার জন্য তোমাদের ভালো করে দেখাতে পাচ্ছি না, তবুও তোমরা দেখেই বুঝতে পারছো কতগুলো গাড়ি এসছে। এরপর আমরা গিয়ে বসলাম বিচে। আর রাস্তাতে আসার সময় না দুটো সিঙ্গাড়া নিয়েছিলাম। আর এখানে জানো তো সিঙ্গাড়া নিলে একটা চাটনির মতো খুব সুন্দর জল দেয়, বলতে ফুচকায় যে জলটা দেয় ওইটাই দেয়, মিষ্টি লাগে না, একটু ঝাল ঝাল লাগে, ওই জন্য খেতে বেশ ভালোই লাগে। তো ওই জন্য বিচের ওখানে বসেই একটুখানি খাচ্ছিলাম, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আসলে খুঁটিনাটি যেটাই মানে আমাদের কাছে একটু মানে তো অনেক, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি।
এইদিকে আবার একটু কয়েকদিন চিন্তাতেও আছি, কারণ আর্থিক সচ্ছলতা খুব বেশি না থাকলে তুমি কোনো দিকেই এগোতে পারবে না। আর ওইদিকে দেখো এখন পৌঁছে গেলাম মার্কেটে। মার্কেটে যখনই আসি আমি তোমাদের দেখাই, অনেকটাই ফাঁকা থাকে, কিন্তু আজকে তামিলনাড়ুর এখানে পয়লা বৈশাখ মানে ওদের বছরের প্রথম বলে একটু লোকজন দেখতে পাওয়া যাচ্ছে, না হলে অন্য সময় দেখতে পাওয়া যায় না। আর এদের এখানে জানো তো প্রায় বেশিরভাগ লোকই ফুল ব্যবসা করে সংসার চালায়। আসলে ফুলটা এদের এখানে প্রত্যেক দিন বিক্রি হয়, কারণ সবাই তো মাথায় ফুল বাঁধে এর জন্য। তো বাজারে দেখো এখন কিচ্ছু কিনলাম না, শুধু একটুখানি ঘুরতেই গেছিলাম, আসলে মনটা ভালো লাগছিল না। ওইদিকে মানে রুমের কাছাকাছি আসলাম, আর এখানে দেখছো আঙ্কেলদের মেরিমা, আঙ্কেলদের মন্দির, এটা আঙ্কেলের বাড়ির। তো মেরিমাকে কত সুন্দর করে সাজিয়েছে দেখো। আঙ্কেলদের যখন এখানে পুজো হয় আরো সুন্দর সাজায়, কত গয়না পরিয়েছে, শাড়ি পরিয়েছে, অনেক ভালো লাগছে। অনেকদিন তোমাদেরকে দেখাইনি মেরিমার মন্দিরটা, তার জন্য দেখিয়ে দিলাম। আর এইদিকে কথা বলতে বলতে এখন রুমে পৌঁছে গেলাম। কি হয় শেষ পর্যন্ত জানি না, ঈশ্বর যে কি রেখেছেন কপালে, আর যাই করবেন ঈশ্বর ভালোর জন্যই করবেন, এই আশা করেই এগিয়ে যাচ্ছি। আর ইউটিউবটা সত্যি বলতে কি, ইউটিউব করে অনেক কষ্ট হয়, মানে ভালোই লাগে না। ওইদিকে না আমার শরীরটা যে খুব ভালো সেই রকম না, অনেক কষ্ট করেই ভিডিও বানাই। তো এখনও পর্যন্ত যারা যারা ভিডিও দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর আজকের ব্লগটা এ পর্যন্তই, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি আমি। সবাইকে শুভরাত্রি।